হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি কার্ভিং আর্টিস্ট Fardin Khan আছি আপনাদের সাথে। আজকে নতুন আরেকটি ইভেন্টের ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের ইভেন্টটি ছিল মিরপুর এক নাম্বারে। আজকে মিরপুর এক নাম্বারে এক ক্লায়েন্ট আমাকে অর্ডার করেছিল। ভিডিওটি বেশ কিছুদিন আগে, তাই ক্লায়েন্টের নামটা আমি হয়তোবা ভুলে গিয়েছি, তাই আমি অনেক খোঁজাখুঁজি করেছি কিন্তু পাইনি। ক্লায়েন্ট আর ক্লায়েন্টের আম্মু দুজনই আমার প্রতিনিয়ত আমার ভিডিও দেখে। আন্টি আমার অনেক বড় একজন সাপোর্টার, অনেক সাপোর্ট করে। তার সাথে দেখা করে কথা বলে অনেক ভালো লেগেছে। ভিডিওটি ছিল মেবি জানুয়ারি বা ফেব্রুয়ারিতে, কারণ অনেক ভিডিও জমে গিয়েছে। ওইভাবে আমি অন্য অন্য কাজে ব্যস্ত থাকার কারণে অনেক ভিডিও শেয়ার করতে পারি না, তাই এখন থেকে নিয়মিত শেয়ার করব। আর সামনে অনেক ব্লগ আসবে আপনাদের জন্য। আর ক্লায়েন্টের একটাই রিকমেন্ড ছিল যে ফ্রুটসের ডালা, মিষ্টির ডালা, কাবাবের ডালার সাথে তাকে একটা কাস্টমাইজ একটা মাছের কার্ভিং গিফট করা হোক, এটা আমার পছন্দ মতো। তাই যে আমাকে এত সাপোর্ট করে, সবসময় আমার ভিডিও দেখে, তার জন্য সুন্দর কিছু একটা গিফট করা আমার পক্ষে সম্ভব বলে আমি মনে করেছি। সেভাবে আমি একটা কাস্টমাইজ মাছের ডালা গিফট করেছি। আর ক্লায়েন্ট স্টার্টিং প্যাকেজেই নিয়েছিল, কিন্তু কাস্টমাইজ প্যাকেজ আর কি স্টার্টিং থেকে রেট কস্টিং বেশি ছিল, সেভাবেই আমি রেডি করার চেষ্টা করেছিলাম। গাজরের ফুল, পাতা, পাখি। আজকে আমার দুইটা ইভেন্ট ছিল, আজকে এই ইভেন্টটা শেয়ার করছি। পরবর্তীতে শারমিন শামীম আন্টির ব্লগটা অবশ্যই শেয়ার করবো। এটা ছিল খিলগাঁর ইভেন্ট, ওই ইভেন্টটাও আমি খুব তাড়াতাড়ি শেয়ার করবো। আমি অনেক সিক, তারপরেও ভাবলাম যে আপনাদের সাথে ব্লগগুলো শেয়ার করি ভয়েস দিয়ে, না হলে ওইভাবে ফোনের গ্যালারি খালি হবে না। এই তো ক্যাপসিকাম দিয়ে কিছু ফুল রেডি করেছি। আমার পর্যাপ্ত পরিমাণে জিনিসপত্র রেডি হয়ে গিয়েছে, এখন জাস্ট সেটিং করব। আর আগে সব কিছু হাতের নাগালেই ছিল, কেননা গুলশান ডিসিসি খুব কাছে ছিল। আগে বাসা ছিল মধ্যবাড্ডাতে, মধ্যবাড্ডা থেকে গুলশান ডিসিসি কাছে ছিল। আপনারা যারা আমার নিয়মিত ব্লগ দেখেন তারা অবশ্যই জানেন আমি বাসা চেঞ্জ করে এখন বনশ্রীতে চলে এসেছি। আমার বনশ্রী এখন আবার আমার আরেক দিক দিয়ে সুবিধা হয়েছে, মেরাদিয়া বাজারটা, মেরাদিয়া হাটটা খুব কাছে, সব ধরনের ভেজিটেবল পাওয়া যায়, কিন্তু ফ্রুটস অনেক কিছু পাওয়া যায় না। ওখানে গুলশান ডিসিসিতে যেতে হয় মাঝে ভিতর। তারপরে আলহামদুলিল্লাহ সব এরিয়া ভিত্তিক কাজ করতে বা এরিয়াতে অনেক সময় ডিফারেন্টভাবে থাকতে হয়। এই তো বিটরুট দিয়ে কিছু গোলাপ রেডি করেছি। আর আমি সিজন টাইমে সব কিছু অনেক বেশি বেশি করে কেনাকাটা করে নিয়ে আসি বাসায়, কেননা প্রতিদিনই কম বেশি ইভেন্ট থাকে। আমার বিটরুট অনেক সময় বেশি কেনা হয়, কেননা চার কেজি পাঁচ কেজি, এমনকি ডিসেম্বর জানুয়ারিতে আমার দশ কেজি বিটরুট একদিন কিনে আনা হয়েছে। এনে রেখে দিয়েছি, যখন যেই কয়টা লাগছে গোলাপ করে ফুল করে ডেলিভারি দিতে হয়েছে। কেননা জিনিস বাসায় থাকলে তো আর ডেলিভারি দিতে সমস্যা হয় না। যেমন চিকেন কাবাব একদিন অনেক বানিয়ে ফ্রোজিং করলে ভেজে ভেজে দিতেও সমস্যা হয় না। ওইভাবেই তো মাছের কার্ভিংটা আলহামদুলিল্লাহ রেডি হয়ে গিয়েছে। এখন এটা প্যাকেটিং করব, প্যাকেটিং করে ভেন্যুতে চলে যাব আপুর বাসায়। আপুর বাসার ছাদে আপুর হলুদ ছিল, সেভাবে আর কি রেডি করা হয়েছে।
আপনারা যারা আপনাদের স্পেশাল ডেটাকে স্পেশালভাবে সাজিয়ে তুলতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের Facebook page Fardin's vlog and carving পেজে, বিয়ের সাজঘর ফুড কার্ভিং ঘর পেজে ফুড কার্ভিং অর্ডার করতে পারেন। ফুড কার্ভিংয়ের পাশাপাশি আপনারা ওয়েডিং টেবিল ডেকোরেশন, বরের আস্ত খাসি সাজানো, বিয়ে বাড়িতে বরের বাড়িতে পান ডালা, পিঠার ডালা, ফ্রুটসের ঝুড়ি, মিষ্টির ডালা, বিয়ের তত্ত্ব সাজানো, কনের লেহেঙ্গা সাজানো, শাড়ি সাজানো, সব ধরনের সার্ভিস পেয়ে থাকবেন আমাদের বাড়িতে। আর যারা ট্রেডিশনাল লুক চাচ্ছেন বিয়ে বাড়িতে আলপনা, তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন আমার সাথে। আমি বিয়ে বাড়ির আলপনা করে থাকি। হিন্দুদের সনাতন ধর্মের সরা পিঁড়ি কুলো সার্ভিসও পেয়ে থাকেন আমার পেজে। আর যারা এই ধরনের সার্ভিস নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের ইনবক্স অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন zero one seven four five four zero double one zero five, carving artist Fardin Khan. এই নাম্বারে যোগাযোগ করে সব ধরনের সার্ভিস পেতে আজই আমাদের পেজে যোগাযোগ করুন। Thanks for watching. আল্লাহ হাফেজ।